প্রথমে আমি দুধ ঘন করে জাল দিয়ে রেখেছি এবং খিরসা বানিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, আমি দুধের খিরসা তৈরি করে রেখেছি। এখন পিঠার জন্য প্রস্তুত করব। প্রথমে চালের গুঁড়ার মধ্যে খেজুরের গুড়, দেখুন রস করে রেখেছি বন্ধুরা, খেজুরের গুড় এবং এই যে জাল দেওয়া দুধ, এটাকে আস্তে আস্তে মেশাতে হবে। খেজুরের গুড় আমি রস করে রেখেছি, সুন্দরভাবে একটু একটু করে দুধ দিতে হবে আর একটু একটু করে আপনার খেজুরের রস দিতে হবে। ভালোভাবে এভাবে মেশাতে হবে। শীতকালে পাটিসাপটা পিঠা খেতে খুবই ভালো লাগে, তাও যদি আবার হয় নতুন গুড়ের, খেজুরের গুড়ের, তাহলে তো কোনো কথাই নেই। দেখুন বন্ধুরা, এভাবে সুন্দরভাবে মেশাতে হবে। শীতকালে এভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খেতে খুবই সুস্বাদু হয়। এখন খেজুরের গুড় বাজারে খুবই ভালো পাওয়া যায়। দেখুন, এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। আমার মোটামুটি পিঠার জন্য তৈরি হয়ে গেছে। কড়াইতে হালকা তেল দিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন বন্ধুরা, এখন কড়াইটিকে আস্তে আস্তে ঘোরাতে হবে। এরপরে খিরসা, দুধের খিরসাটা দিয়ে সুন্দর মতো তুলতে হবে। দেখুন, এই যে খিরসা দিলাম, এখন আস্তে আস্তে ভাঁজ দিতে হবে পিঠার। কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা কমেন্টস করে। দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে থাকবেন, জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Thank you.